So guys, Free Fire World Series two thousand twenty five খেলার জন্য সারা পৃথিবী থেকে যতগুলো টিম এসছে, যেমন ধরো ব্রাজিল থেকে আসছে ফ্লুক্সো, ইন্দোনেশিয়া থেকে ইভোস আছে, বাংলাদেশ থেকে আর এইচ কে আর সি আছে, পাকিস্তানের হটশট আছে, এই যে সারা বিশ্বের সকল স্কোয়াড, তাদেরকে কখনো কি তোমরা একসাথে দেখেছো? ওয়েল, আজকে আমাদের কাছে একটা অনেক সুন্দর অপরচুনিটি এসেছে, আর সেটাও হচ্ছে আজকে ইন্দোনেশিয়ান গভর্নমেন্টের কিছু মানুষ, অফিসিয়াল মানুষের সাথে আর ফ্রি ফায়ার সাউথ ইস্ট এশিয়ার কিছু ম্যানেজমেন্ট, তাদের সাথে একসাথে ওয়ার্ল্ড সিরিজ খেলতে যতগুলো টিম এসছে তাদের সবার মিটিং আছে এবং একটা জায়গায় সবাই একসাথে যখন গ্যাদারিং করছে তাদেরকে দেখতে এক্স্যাক্টলি কেমন লাগে তোমাদেরকে দেখাবো। By the thanks to my friend Ryan who's from Indonesia এতক্ষণ ধরে আমাকে রেকর্ড করে দেওয়ার জন্য। আমি তোমাদেরকে গাইজ সবগুলো টিম এক জায়গায় বসলে কেমন লাগে সেটা দেখাবো। এইখান থেকে আমার ভয়েস গায়েব হয়ে যাবে, তোমরা জাস্ট দেখবা।
Oh, hello team.
ওহায়ো গোজাইমাসু, মশিমশি।
Hello.
Halo, welcome to Telaga Senayan.
Welcome to Indonesia.
Welcome to Indonesia, bro.
আপনার পাশে আমার।